কিছুদিন আগেই আমি বাগান বিলাস গাছের চার ইঞ্চি পট থেকে কীভাবে আট ইঞ্চি পটে রিপোর্ট করবেন, তার মিডিয়া কীভাবে তৈরি করবেন শর্ট ভিডিও দিয়েছিলাম। আজকে আমি আট ইঞ্চি পট থেকে কীভাবে ফাইনাল পটে রিপোর্ট করবেন, অর্থাৎ আমি বারো ইঞ্চি প্যারালাল পটে রিপোর্ট করছি, তার মিডিয়া কীভাবে তৈরি করবেন এবং কখন রিপোর্ট করতে হবে সেটা কি করে বুঝবেন, তারই শর্টকাট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই গাছের গোড়ায় দেখবেন যখনই গাছের গোড়ার মাটি ভেদ করে ওপরের দিকে শিকড় উঠে এসেছে এবং গাছের গ্রোথ অনেকটা কমে এসেছে, তখনই আপনাকে বুঝতে হবে সেটাকে রিপোর্ট করার সময় হয়ে গেছে। আর গাছের মাটি তৈরি করার সময় প্রথমেই যেটা আপনাকে খেয়াল রাখতে হবে, এটা আপনি ফাইনাল পটের মাটি তৈরি করছেন এবং সেখানে অবশ্যই খেয়াল রাখবেন যেন ওয়েল ড্রেন মিডিয়া হয়, অর্থাৎ বৃষ্টির জল অনবরত হয়ে গেলেও সেই বৃষ্টির জল টবে একটুও দাঁড়াবে না এবং বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত জল যেন সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তার জন্য আমাদেরকে কী করতে হবে, ফিফটি পার্সেন্ট আমরা গার্ডেন সয়েল নেব এবং তার সঙ্গে সঙ্গে থার্টি পার্সেন্ট বালি বা সিন্ডার যে কোনো একটি আপনারা মেশাতে পারেন এবং তার সঙ্গে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট আপনারা নিতে পারেন। এই মাটির সঙ্গে আপনারা এক মুঠো জৈব মিশ্র সার মিশিয়ে দিন। এই জৈব মিশ্র সারের মধ্যে বায়োডিএপি, বায়োপটাস, হাড় গুঁড়ো, শিং চাঁচা, নিমখোল, সর্ষে খোল, মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার, ট্রাইকোডার্মা ভিরিডি সমস্ত ইনগ্রেডিয়েন্ট মেশানো আছে। আমি সবসময় আপনাদেরকে মাটির টব রেকমেন্ড করলেও এখন আমি প্লাস্টিক টবে বসাচ্ছি, যেহেতু এই বারো ইঞ্চি প্যারালাল টব মাটির অনেকটা ভারী হয়ে যায় এবং গাছগুলি এখন যথেষ্ট বড় হয়ে গেছে, তাই জন্য এগুলো মারা যাওয়ারও কোনো ভয় নেই। তাই আমি সেক্ষেত্রে প্লাস্টিক টবটি ব্যবহার করছি। এর নিচেতে আমি খোলামকুচি দিয়ে ড্রেনেজ হোলগুলি ভালো করে ঢাকা দিয়ে এরপরে আমি অল্প কিছু সিন্ডার মিশিয়ে দিয়েছি, তার উপরে কিছু পরিমাণ মাটি দিয়ে এই গাছটিকে প্রতিস্থাপন করব। এবার আট ইঞ্চি টবটিকে কোনো একটু উঁচু জায়গার ধারেতে এরমভাবে হালকা করে টোকা দেখবেন, তাহলেই দেখবেন রুট বল সমেত পুরো গাছটি বেরিয়ে আসছে। আর সবসময় যখনই আপনারা গাছগুলি রিপোর্ট করবেন তার আগের দিন একটু জলটা কম দেবেন, যাতে রুট বল সমেত গাছটি খুব সহজেই বেরিয়ে আসে। আর তারপরেই মাটি ভর্তি করে সাইডগুলো একটি যন্ত্রের সাহায্যে ভালো করে এয়ার গ্যাপ যাতে না থাকে তার জন্য মাটিগুলো টাইট করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটি গাছ কি সুন্দর রুট বল হয়েছে এবং এই গাছগুলি ঠিক এই সময়তেই রিপোর্ট করে দিতে হবে, নাহলেই কিন্তু গাছের গ্রোথ কমে যাবে। আর গাছ বসানোর শেষে আমি সবসময় হিউমিক অ্যাসিড মিশ্রিত জল এক লিটার জলে এক এম এল মিশিয়ে সেই জল আমি গাছের গোড়ায় ঢেলে দিই। এইভাবে আপনারাও ঠিক এই সময় আপনাদের যে যে গাছগুলি প্রতিস্থাপন করার আপনারা করে নিতে পারেন।